তুমি কও না।
শুভ সকাল, লাইভের আড্ডায় সবাইকে স্বাগতম। সকালবেলা আজকে লাইভে আসলাম, তেমন লাইভে আসা হয় না। তো কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। তো লাইভটি যারাই যেখান থেকে দেখেন না কেন কমেন্টে বলবেন, ঝটপট একটু যুক্ত হবেন সবাই।
সবাইকে স্বাগতম জানিয়ে লাইভটি শুরু করলাম। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
সবসময় এখানে হাত দিয়ে রাখবো।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
বাবু।
লাইভটি কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে বলবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। সকালে লাইভের আড্ডা একটু কথাবার্তা বলি। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
যাও।
সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। সকালে লাইভের আড্ডা একটু কথাবার্তা বলি।
এতক্ষণ মানুষ না আসলে এখন কথা বলাই লাগবে, বাধ্যতা।
লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সবাইকে স্বাগতম জানিয়ে সকালে লাইভটি শুরু করলাম। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। সকালের আড্ডা একটু কথাবার্তা বলি। তো লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। সকালের লাইভের আড্ডা একটু কথাবার্তা বলি। ও লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। হুম কই কমে ভয় পায় তাহলে ঢুকে ফেলে ফেসবুকের পরে এলাম ইউটিউব ইউটিউবে আমি দেখে গেলে।
থাকো তো
লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন।
বেরো বেরো, ফেসবুক সময় নষ্ট না আর ইউটিউব রেকর্ড কর।
কোনটা না দেখ
হুম হুম
দেখ
হুম।
তাহলে না মানুষ ব্যস্ত না।